আপনাদের থেকে এর আগে একটা ম্যাট্রেস নিয়ে গেছিলাম আমার ফ্রেন্ডের বিয়ের সময়, তখন অনেক বেটার ম্যাট্রেস ছিল, তো ওইটার জন্য ও ভালো রিভিউ দিয়েছে। তো ভাবলাম যে।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে অথেন্টিক যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে ম্যাট্রেস তৈরি হয়। এই সেলাইটা আমরা সুদক্ষ কারিগরের মাধ্যমে অটোমেটিক মেশিন দ্বারা পরিচালিত করে। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের ম্যাট্রেস, মাত্র ৫,৫০০।
করে থাকি।
এই যে এইভাবে বাঁকা করতে পারবো, ভাঙবে না, প্লাস মচকাবে না।
যাবেন তো
6 ফিট বাই 7 ফিট মাত্র ৬,৫০০, ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। নরম ধরনের ম্যাট্রেসগুলো তাদের জন্য এগুলো আমরা নিয়ে আসছি ফুল রিবন।
রিবন্ডেড। হ্যাঁ।
ভিউয়ার্স আছে, আমাদের যে কাস্টমার আছে, তারা দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে অর্থোপেডিক এবং রিবন্ডের ম্যাট্রেসগুলো পাশে একটা ছোট জিপার দিয়ে দিব, এই জিপারটা আপনি খুইলা দেখতে পারবেন ভিতরে ঠিক আছে কিনা।
নিচ্ছে তাদের হুম।
প্রত্যেকটা ম্যাট্রেসের ওয়েট হবে 40 থেকে 50। এখন যেই কোয়ালিটিটা ভাই বাংলাদেশে সবচেয়ে বেশি চলে, এক পাশ নরম এক পাশ শক্ত, দুইটা ফেল্ট দেই আমরা।
50 কেজি। আচ্ছা, এগুলো শক্ত। আর
এর অরিজিনাল, এই যে একেবারে সর্বোচ্চ কোয়ালিটির মসৃণ ফেল্ট ম্যাট্রেস, সোফার ফোম কাভার।
হচ্ছে দেখেন।
যারা আমাদের কাছ থেকে বিশ্বাস ভরসা পাইছে তারা বারবার আসছে। তো ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে, যেটা হচ্ছে হানিফ বিরিয়ানি, সুলতান ডাইন, পুরান ঢাকার যে বিরিয়ানিগুলো আছে এগুলোর আশেপাশে কারো কাছে আপনি জিজ্ঞেস করবেন সাতরোজা মাজার কোন দিকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম।
ওই
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে অরিজিনাল অথেন্টিক যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে ম্যাট্রেস তৈরি হয়। ম্যাট্রেসটা কিভাবে তৈরি হয়, কি মেশিন দিয়ে তৈরি হয় দেখেন, সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মেশিন, এটা হচ্ছে ম্যাট্রেসের মেশিন, এইটার মাধ্যমে সেলাইটা হয়। তো এই সেলাইটা আমরা সুদক্ষ কারিগরের মাধ্যমে অটোমেটিক মেশিন দ্বারা পরিচালিত করে থাকি। তো এইখানে একটা ম্যাট্রেস তৈরি হয়েছে, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের ম্যাট্রেস, মাত্র ৫,৫০০ টাকা। তো ৫,৫০০ টাকার এই ম্যাট্রেসটা আমরা কিন্তু সম্পূর্ণ এই যে এইভাবে বাঁকা করতে পারবো, ভাঙবে না, প্লাস মচকাবে না। তো এই জিনিসটা কি মেটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে, এইটা হচ্ছে পিউ ফোম। তো এইটা 6 ফিট বাই 7 ফিট, এইভাবে আপনি ভাঁজ করতে পারবেন, ভাঙবে না, প্লাস এইভাবে মচকাবে না।
আচ্ছা, পিফম। হুম।
এই ম্যাট্রেসটা যারা নিবেন 6 ফিট বাই 7 ফিট মাত্র ৬,৫০০ টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা, এটা তো মনে হয় ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। আপনার বাসায় বৃদ্ধ যদি বাবা মা অথবা দাদা দাদি থাকে অথবা বাচ্চারা থাকে, প্রসাব করে দিবে অথবা পানি পড়বে, তাদের জন্য এই ম্যাট্রেসটা খুবই ভালো।
হুম
রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য 20 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। 6 ফিট বাই 7 ফিট মাত্র ৬,৫০০ আর 5 ফিট বাই 7 ফিট মাত্র ৫,৫০০ টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন ভাই যারা একেবারে নরম তুল তুলে ম্যাট্রেস খুঁজছেন, নতুন বিয়ে করছেন অথবা যারা ইয়াং আছেন তারাই চাচ্ছেন এইরকম নরম ধরনের ম্যাট্রেসগুলো, তাদের জন্য এগুলো আমরা নিয়ে আসছি ফুল রিবন্ড।
হুম হুম। আচ্ছা, রিবন্ডেডের।
হ্যাঁ, তো রিবন্ডের মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই।
হুম।
এই রিবন্ডের মধ্যে যেগুলা, হ্যাঁ
আচ্ছা, রিবন তো আমরা দেখি ভাই অনেক জায়গায়, এই যে আপনাদেরটা যেরকম সাদার অংশটা বেশি, অনেক জায়গায় কালোটা বেশি থাকে।
জি জি, কালোর অংশ বেশি থাকে। একটা রিবন্ড ধরবেন, এইরকম যখন টান দিবেন হালকা হালকাভাবে, তখন কিন্তু হাতের সাথে ভাই খুইলা ছুইলা আসে।
হুম।
তো এই রিবনগুলা সরাসরি খুলে আসবে না, কারণ এগুলো খুবই হার্ড রিবন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি একটু ধরেন ভাই, দেখেন আসলে রিবনগুলো হার্ড কিনা।
আচ্ছা।
আমাদের রিবনগুলো এগুলো হচ্ছে একবার হার্ড রিবন, এটা আমরা নিজস্ব পার্সোনালভাবে আনা হয়েছে যাতে আমাদের যে ভিউয়ার্স আছে, আমাদের যে কাস্টমার আছে, তারা দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে অর্থোপেডিক এবং রিবন্ডের ম্যাট্রেসগুলো নিচ্ছে, তাদের জন্য আমরা এগুলো নিয়ে আসছি। আপনি কিন্তু এই ম্যাট্রেসটা যখন হাতে পাবেন, যারা অর্ডার করবেন, আমরা এক পাশে একটা ছোট জিপার দিয়ে দিব। এই জিপারটা আপনি খুইলা দেখতে পারবেন ভিতরে ঠিক আছে কিনা।
হুম।
আর প্রত্যেকটা ম্যাট্রেসের ওয়েট হবে 40 থেকে 50 কেজি, অনেক ওজন হবে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক ওয়েট, অনেক ওয়েট এবং
তো আমি একটু উপরে উঠা দেখাই আসলে এটা নরমটা কীরকম হয়।
হুম।
এই যে দেখেন ভাই, নরমটা দেখেন, এইখানে পাড়া দিলাম, এই যে আমি একটু মাঝখানে যদি লাফাই দেখেন এই যে কতটা জাম্পিং করে।
আচ্ছা। হুম। দেখেন। হুম।
তো ভাই এই সব ম্যাট্রেস যদি বাসায় নেন, এরকম তো আপনার বাসায় বাচ্চা আছে অথবা আপনার ছেলে মেয়ে আছে, তারা লাফালাফি করবে। তো লাফালাফি করলে কি একটু জোরে লাফাও, তো জোরে যদি লাফায়, এইভাবে যদি পোল্টি টোল্টি মারে, তাইলে কি ব্যথা পাইবো কিনা সেটা আমরা একটু দেখাইতে চাইতেছি। এই ছেলেটা কাঁচা দিয়ে এখানে লাফাইতেছে। তো যারা নিবেন এইভাবে কিন্তু লাফাইতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এরকম জাম্পিং করবে।
আচ্ছা আচ্ছা, মানে ছিঁড়বেও না, নষ্ট হবে না।
তো এই রিবনগুলো, হ্যাঁ এই রিবনগুলো যারা নেবেন, আরামে যারা ঘুমাইতে চান তাদের জন্য এই রিবনগুলো খুবই ভালো হবে। এটা 6 ফিট বাই 7 ফিট, 4 ইঞ্চি যারা নেবেন, এই যেগুলো 4 ইঞ্চি হচ্ছে বেসিক সাইজ, 4 ইঞ্চি পাবে 6 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
5 ফিট বাই 7 ফিট যারা নেবেন মাত্র 9,500 টাকা। এখন যেই কোয়ালিটিটা ভাই বাংলাদেশে সবচেয়ে বেশি চলে সেইটা হচ্ছে, হ্যাঁ, এক পাশ নরম এক পাশ শক্ত।
হুম। এক পাশ নরম, এক পাশ শক্ত।
এই যে দুইটা ফেল্ট দিই আমরা, এই ফেল্টটা হচ্ছে আরএফএল এর অরিজিনাল, এই যে একেবারে সর্বোচ্চ কোয়ালিটির মসৃণ ফেল্ট। দেখেন ভাই আমাদের ফেল্টগুলো খুবই একেবারে এখানে কোনো জোড়াতালি হবে না, একেবারে সলিড হবে। তো এইখানে নিচে দুইটা ফেল্ট দিব, এটা হচ্ছে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুইটা ফেল্ট, এই একটা ফেল্ট, এই একটা ফেল্ট, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি একটা ফেল্ট, আর এখানে 3 ইঞ্চির একটা সলিড রিবন্ড।
হুম। আচ্ছা। হুম হুম।
টোটাল ম্যাট্রেসটা হলো 4 ইঞ্চি, কাপড় দিয়ে সুন্দরভাবে সেলাই করা হবে।
4 ইঞ্চি। হুম
আর এইখানে যে চায়না আঠার মাধ্যমে এই যে এইখানে এটা হচ্ছে স্প্রে মেশিন, এইভাবে স্প্রে করে সুন্দরভাবে লাগানো হবে জিনিসগুলা।
হুম হুম
তো এটা লাগানোর পরে কি হবে, তো আপনি যখন উপরে ঘুমাবেন, আপনি এখন ইয়াং আছেন, তো ইয়াং বয়সে আপনি চাইলে এই নরম পাশটা ইউজ করতে পারবেন।
হুম
যখন আপনি আবার ঘুমাবেন তখন এই নরম পাশটা ইউজ করবেন। আবার যখন বৃদ্ধ হয়ে যাবেন, ব্যাক পেনটা হবে, পিছনে ব্যথা হবে, তখন আপনি ঘুরে দিলে, এভাবে ঘুরে দিলে শক্ত পাশটা ইউজ করতে পারবেন।
হুম। সফট এবং হার্ড মিক্স করে নিতে চাই, কোনটা কিরকম প্রাইস আসবে?
জি হ্যাঁ, যারা হচ্ছে ভাই অর্থোপেডিক নেবেন তাদের জন্য এই ফেলটা এক পাশে থাকবে, আর এই ফেলটা আবার উপরে চলে যাবে, দুই পাশে ফেল্ট হবে, আর মাঝখানে হচ্ছে রিবন্ড হবে। যারা এক পাশ শক্ত নেবেন, এক পাশ নরম নেবেন, অথবা দুই পাশই শক্ত নেবেন, তাদের জন্য এটা 6 ফিট বাই 7 ফিট আমরা রাখছি মাত্র 10,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 9,500 টাকা।
হুম হুম।
আগে প্রাইসটা অবশ্যই 1000 টাকা বেশি ছিল, এখন আমরা প্রাইসটা কমায় দিচ্ছি, ডেলিভারি চার্জটাও ফ্রি। তো যারা ডিসকাউন্ট চান তাদের জন্য আর ডিসকাউন্ট হবে না, একবারে ফিক্সড প্রাইসে বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
সলিড জিনিস বিক্রি হবে ফিক্সড প্রাইসে। যাদের লাগবে, জি জি হ্যাঁ, উচ্চতা বেশি প্রয়োজন হয়, হ্যাঁ জি, যাদের উচ্চতা একটু বেশি প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর কেউ যদি ভাই 6 ইঞ্চি নিতে চায়, দেখা যাচ্ছে অনেকে ওই ফ্লোরিং করে বা একটু ওয়েটটা বা বক্স খাটের জন্য অনেকের প্রয়োজন হয়, 6 ইঞ্চি দরকার হয়, সেক্ষেত্রে কি নিতে পারবে কিনা?
4 ইঞ্চির দাম যদি 10,500 টাকা হয়, 10,500 ভাগ 4 দিবেন, তাহলে 1 ইঞ্চির দাম বের হবে। ইন্টু আপনার যদি গুণ করেন 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, যেই কয় ইঞ্চি লাগে আপনার প্রাইসটা আপনিই বের করতে পারবেন ইনশাল্লাহ, অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে যে কোনো সাইজ আপনি বানাই নিতে পারবেন।
জি হ্যাঁ,
আর পাশাপাশি এগুলা যে ফেব্রিক্সটা থাকে, ফেব্রিক্সটা যেরকম এইখানে যেরকম একটা এই যে বানাই রাখছে ওনারা, এর পাশাপাশি এই পাশে কিন্তু ফেব্রিক্সের স্যাম্পলগুলো রাখা আছে। সো আপনি যখন হোয়াটসঅ্যাপে ওনাদেরকে নক দিবেন, ওনারা কিন্তু আপনাকে ফেব্রিক্সের ছবিগুলো পাঠিয়ে দিবে, কোনটার সাথে কোন ফেব্রিক্স দিয়ে আপনি নিতে যাচ্ছেন ওনাদেরকে বললে কিন্তু ওনারা ওই সেম ফেব্রিক্সটা দিয়ে আপনাকে বানিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ জি। আর এখানে ভাই সরাসরি অনলাইনে যারা হচ্ছে 1 পিস 2 পিস 5 পিসের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য সলিড মালগুলো আমরা রাখি। দেখেন এখানে কিন্তু কোনো ককশিট টকশিট কিছু নাই, শুধু আমাদের কাছে আছে রিবন্ড, ফেল্ট, আর এখানে আছে পিফোম।
আচ্ছা আচ্ছা। আর পিফোম। আচ্ছা আচ্ছা।
মানে ভালো মানের কোয়ালিটিগুলো আমরা রাখতেছি, পার্সোনাল ফ্যাক্টরি হিসাবে আছে। সরাসরি আসবেন, বৈশা থেকে কফি খাইতে খাইতে আপনার মালটা অরিজিনাল বানিয়ে নিয়ে যাবেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে সরাসরি পার্সেলটা আপনারা একবার সিলেট নেবেন, চট্টগ্রাম নেবেন, বান্দরবন, রাজশাহী, যেখানে হয় কুরিয়ার থেকে মালটা চেক করে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
প্রত্যেকটা মাল 40 কেজির মতো ওজন হবে, সর্বোচ্চ কোয়ালিটির।
আচ্ছা
যারা সরাসরি আসবেন তাদের জন্য আবার বলি, অবশ্যই সরাসরি এসে আপনার পার্সেলটা আপনি বানায় নিয়ে কিন্তু যাইতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা শাওন ভাই, তাহলে চলেন আমরা সরাসরি আপনাদের শোরুমে যাই নাকি?
জি হ্যাঁ চলেন, তো এখন আমরা সরাসরি আমাদের শোরুমটা দেখাই দিই। ভাই অনলাইন বিজনেস বেশিরভাগ কাস্টমাররা আমাদের শপেই আসে, তারা এখান থেকে হচ্ছে ফোম কাভার এগুলো নেয়, প্লাস হচ্ছে ম্যাট্রেসগুলো এখানে রাখা থাকে রেডিমেড, যাদের প্রয়োজন নেওয়া যায়, আর যারা অর্ডার করে তারাও কিন্তু নিয়ে যেতে পারে। তো এই ভাই আসলে সিলেট থেকে আসছে, তো ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি আসলে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের থেকে এর আগে একটা ম্যাট্রেস নিয়ে গেছিলাম আমার ফ্রেন্ডের বিয়ের সময়, তখন অনেক বেটার ম্যাট্রেস ছিল, তো ওইটার জন্য ও ভালো রিভিউ দিয়েছে। তো ভাবলাম যে আমার ভাইয়ের বিয়ার সামনে, তো ভাবলাম আরেকটা ম্যাট্রেস নিয়ে যাই, যেহেতু আম্মু পাঠাইছে যা আপনি এখান থেকে নিয়ে যাইতে। যাক, যেহেতু আগে ভালো পাইছি তো সেই হিসাবে আপনার কাছে আসছি। আর আশা করি আপনার এখানে সমস্ত মালই যতটুকু আমি আমার লাইফে নিয়ে গেছি বা আমার ফ্রেন্ডরা যারাই নিয়ে গেছে, আমার ফ্যামিলি সবাই তাদের এখান থেকেই শপিং করে বা কেনাকাটা করে, তো সবাই মোটামুটিভাবে ভালো মতোই রেসপন্স দিচ্ছে। ওখানে ওনার কাছ থেকে আসছি আরেকটা ম্যাট্রেস নিয়ে যাওয়ার জন্য।
তো ভাই এইভাবে হচ্ছে অনলাইন বিজনেসের বিষয়টা হচ্ছে ম্যাট্রেস, সোফার ফোম কাভার, যারা আমাদের কাছ থেকে বিশ্বাস ভরসা পাইছে তারা বারবার আসছে। তো অবশ্যই যারা নতুন আছেন বিশ্বাস করে আসতে পারেন, একবার আসলে বারবার আসবেন। রাস্তার পাশে আমাদের শপ, অবশ্যই যদি একটু দূর সাইডে শপ হয় তারা প্রতারণা বেশি করে, তো রাস্তার পাশে যাদের শপ থাকবে সরাসরি চলে আসা টেনশন মুক্তভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে, যেটা হচ্ছে হানিফ বিরিয়ানি, সুলতান ডাইন, পুরান ঢাকার যে বিরিয়ানিগুলো আছে এগুলোর আশেপাশে কারো কাছে আপনি জিজ্ঞেস করবেন সাতরোজা মাজার কোন দিকে, ওই মাজারের সামনে আমাদের পুরান ঢাকার এই শপটা পাবেন। এছাড়া বড় সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসে আপনি সরাসরি পেয়ে যাবেন। এছাড়া আমাদের শপটা ভিজিট করে আপনারা পার্সেল নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে আপনার মালগুলো আপনি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।